সাময়িক বর'খা'স্ত হওয়া সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মানহানির মামলা গ্রহণ করেছেন আদালত। একই সঙ্গে তাকে আগামী ২৮ নভেম্বর আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার dhaka মহানগর হাকিম মোহাম্মদ জাকির হোসেনের আদালত এই নির্দেশ দিয়েছেন। এর আগে সকালে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে একই আদালতে তাপসীর বিরুদ্ধে মানহানির মামলা করেন। মামলার আবেদনে বলা হয়, গত ৫ অক্টোবর আসামি উর্মি শহীদ আবু সাঈদ এবং সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর বক্তব্য ফেসবুকে লিখেছেন। আবেদনে আরও বলা হয়, মন্তব্যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধানসম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষোদ্গার করা হয়েছে এবং সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে। এর আগে সোমবার লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বর'খা'স্ত করা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় মামলার উদ্যোগ নেওয়া হয়। তার আগে রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছিল। তবে কী কারণে তাকে ওএসডি করা হয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে সেটি উল্লেখ করা হয়নি। তবে তাপসী তাবাসসুম উর্মির একটি ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা সমালোচনা চলছে। ওই পোস্টে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যকে কটাক্ষ ও সমালোচনা করা হয় বলে অভিযোগ রয়েছে। মূলত এ কারণেই তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে কটূক্তির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তাপসী তাবাসসুম উর্মি ৪০তম বিসিএসের কর্মকর্তা বলে জানা গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত হওয়া রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে সন্ত্রাসী বলেছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই কথা বলেন। এদিকে উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা গেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। এছাড়া awamileague এর পক্ষে শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু পোস্টও করেছেন। অনেকে মনে করছেন এ কারণেই তার চাকরিচ্যুতি হয়েছে। ফেসবুক পোস্টে আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে উর্মি লেখেন, মানে কত বড় বোকার স্বর্গে আছি এটা শুধু চিন্তা করি। আবু সাঈদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল, সে নাকি শহীদ। এটাও এখন মানা লাগবে। আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীর জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরো ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই ১০টা কথা শুনিয়ে দিয়েছে। প্রশাসনে থেকে সরকারের দালাল হয়ে গিয়েছি এ কথা বোঝানোর তো বাকি রাখিনি। এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি এই অথর্ব সমাজ নেবে? আবু সাঈদের বাড়িতে যাওয়ায় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি আরও লেখেন, এই আহাম্মকি ভ্রমণের জন্য এত বড় গাড়িবহর পুরো বিভাগ থেকে যে গেল, তার তেল খরচ কে দিয়েছে? যাই হোক, ভিডিওটা দেখুন, ভালো মতো দেখুন আর মুখস্থ করুন, আর কি বলবো। তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তীকালীন সরকারকে সাংবিধানিকভাবে ভিত্তিহীন বলেও উল্লেখ করেছেন।